বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ডক্টর ওয়াকারুজ্জামানের সাথে বিচারপতির সাথে যে সাক্ষাৎ হয়েছে, আলোচনা হয়েছে, এটা সরকারের উপদেষ্টা পরিষদটা মানে এটা মিথ্যা বানোয়াট বলে প্রচার চালাচ্ছিল। আসলে মিথ্যা বানোয়াট প্রমাণ করতেও তারা চাচ্ছে, কিন্তু আমার বিষয়ে আমার তথ্যে অন্য রকমের বোঝা যায়। যাই হোক, এর পরের দিন আপনারা শুনেছেন, প্রথমে সেনাপ্রধান যমুনা ভবনে গিয়েছিলেন এই ডক্টর ইউনূসের সাথে কথা বলতে, এরপরে রাষ্ট্রপতির সাথে কথা বলতে। যাই হোক, রাষ্ট্রপতির সাথে কথাটা বলি, কারণ হলো আপনারা অনেকেই দেখেছেন পিনাকী ভট্টাচার্য সাহেব তিনি তার অনলাইন প্ল্যাটফর্মে ফেসবুকে, ইউটিউবে তিনি অনেক কিছু বলতে চেয়েছিলেন। তিনি প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে সেনাপ্রধান তিনি সামরিক শাসন জারি করতে চেয়েছিলেন এই রাষ্ট্রপতির কাছে, এবং রাষ্ট্রপতি বলছে যে তোমার শরীরের অবস্থা ভালো না, শরীরের দিকে খেয়াল রাখো, শরীরের জন্য চিকিৎসা নাও, এটা প্রমাণ করতে চেয়েছেন। আবার এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে যে কথা হয়েছে সেটাকে তারা কি সুন্দর করে চমৎকার করে নিজেদের মতো করে সাজানো গুছানো ভাবে বলেছে যে এটা রীতিমতোই তারা বৈঠক করে দেশের সার্বিক পরিস্থিতির জন্য। এই যে কথাটা বলছে যে প্রেস সচিব বলছে যে সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান তিনি দেশের সার্বিক পরিস্থিতিতে সকল প্রকার সর্বাত্মক সহযোগিতা করবেন, সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামানকে সেই কথা বলছে। এটা বলা এবং না বলার কি আছে আমি জানি না। এটা তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার, তারা সবসময় কাজ চালিয়ে যাচ্ছে, কাজ করতেছে। এমনকি শুধু এই কথাই বলছে, আপনারা শুনে দেখেননি যৌথ বাহিনীরা, সেনাবাহিনীরা এই ভিপি নূরকে কিভাবে উত্তম মাধ্যম দিয়েছে সেটাও সেটাও তো আপনারা দেখেছেন। এই পাঁচই আগস্টের পর এই প্রথম যৌথ বাহিনীরা তারা একজন একটা রাজনৈতিক দলের প্রধান তাকে উত্তম মাধ্যম দিয়েছেন। যাই হোক, মূল বিষয়টা হচ্ছে সেনা প্রধান এই আমাদের মানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে মেসেজ দিতে চেয়েছেন। যে মেসেজটা দিতে চেয়েছেন সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। এটার আগে এই প্রধান বিচারপতির সাথে কি আলোচনা হয়েছে, প্রধান বিচারপতিকে বলা হয়েছে, আলোচনা করা হয়েছে, আপনি সময় বুঝে, সময় উপযোগী, সময় বুঝে আপনি এই অন্তর্বর্তীকালীন সরকার এটার গেজেট পাশ করবেন, আর গেজেট পাশ করার মধ্য দিয়েই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে আগামী নির্বাচনের পরিবেশ যাতে করা যায়, ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ যাতে করা যায়, সেই দিকে আপনি দৃষ্টি রাখবেন। এই মেসেজটা মূলত অর্থাৎ বুঝাতে সেনাপ্রধান বুঝাতে সক্ষম হয়েছেন যে দেশি বিদেশি আন্তর্জাতিক, এমনকি আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এই বিচারপতির সাথে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তিনি বিচারপতির সাথেও সাক্ষাৎ করেছেন, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন।
এই মানে গত তিন চার দিনের ভিতরে যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রদূত তিনি খুব সক্রিয় ভূমিকা পালন করতেছেন সকল সেক্টরে। সুতরাং সেদিক থেকেও আপনারা কিছুটা হলেও আঁচ করতে পেরেছেন। যাই হোক, মেসেজটা ক্লিয়ার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই সেনাপ্রধান ডক্টর ওয়াকারুজ্জামান যে মেসেজ দিয়েছেন সেটা হচ্ছে, আপনারা জানেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মার্কিন মানে পশ্চিমা রাষ্ট্রগুলো প্লাস ভারত, চীন, রাশিয়া সকলেই চাচ্ছে একটা ইনক্লুসিভ নির্বাচন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ইনক্লুসিভ নির্বাচন করা সম্ভব নয় বিধেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে না। মূলত এই মেসেজটাই সেনাপ্রধান মানে প্রধান উপদেষ্টা ডক্টর ওয়াকারুজ্জামান মেসেজটা ক্লিয়ার করেছেন। সেনা মানে প্রধান উপদেষ্টা ডক্টর মানে ইউনূস সাহেবের কে বুঝাতে সক্ষম হয়েছে আপনি কিভাবে কিরকমের করলে ভালো হয়, কারণ আপনার মাধ্যমে কোনো দেশি বিদেশি কোনোভাবেই সম্ভব না নির্বাচন দেওয়া, আপনাকে সরে যেতে হবে নির্বাচনের আগে। সুতরাং কিভাবে কেমনে সরে গেলে ভালো হয় সেই পরিবেশ তৈরি করুন। মূলত এই বার্তাটা দিয়েছেন ইউনূস সরকারের কাছে। এখন ইউনূস সরকার প্লাস ইন্টারনাল বিষয়টাকে এটাকে খুব সুন্দর করে আমাদের গণমাধ্যমে আনছে যে সেনাপ্রধান বলেছে আমাদের সর্বোচ্চ সহযোগিতা করবে, আমাদের পাশে থাকবে। হ্যাঁ থাকবে, অসুবিধা কি, কিন্তু খালি শুধু মেসেজ একটাই দিয়েছে যে আপনার নেতৃত্বে আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে না। নিট অ্যান্ড ক্লিন এবং স্পষ্ট ভাষায় তিনি বলেছেন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।